সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে দেখাচ্ছি সেটা হলো শিক্ষকদের ইএফটিতে বেতন কবে জানালো মাউশি, মাউশির ইএমআইএস সেল। এখানে দেখুন আজকে যে নিউজটি হয়েছে, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দ্বিতীয় ধাপের বেতন চলতি সপ্তাহে দেওয়া সম্ভব হবে না বলে জানা গেছে। শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাইয়ের কাজ এখনও শেষ করতে না পারায় আগামী সপ্তাহে বেতনের মেসেজ পাঠানো হবে বলে জানা গেছে। বেসরকারি অর্থাৎ বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman the Daily ক্যাম্পাসকে তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হবে। বিকেলের মধ্যে তথ্যগুলো শিক্ষা মন্ত্রণালয় এবং আইবাস প্লাস প্লাসে পাঠানো হবে। এরপর আগামী সপ্তাহের মধ্যে শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাঠানো হবে বা শিক্ষক কর্মচারীরা বেতনের মেসেজ পাবেন। নাম প্রকাশিত নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের আরেক কর্মকর্তা জানান, আগামী সোমবার উনিশ জানুয়ারির মধ্যে শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাঠানোর বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। এক লাখের কিছু সংখ্যক বা এক লাখের কিছু কম সংখ্যক শিক্ষক কর্মচারীকে বেতনের মেসেজ পাঠানো হবে। জানা গেছে, এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে ইএমআইএস সেলে থাকা তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। যাদের ছোট ছোট ভুল রয়েছে তারা ইএফটির মাধ্যমে বেতন পাবেন, তবে বড় ভুল থাকলে তারা ইএফটিতে বেতনের মেসেজ পাবেন না। প্রসঙ্গত, বেসরকারি স্কুল কলেজের তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে দুই লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছে মাউশি। ইতিমধ্যে এক লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর ইএফটিতে বেতন পাননি। অবশিষ্ট শিক্ষকদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। এটি শেষ হলে দ্বিতীয় ধাপে এক লাখ শিক্ষক কর্মচারীর বেতনের মেসেজ পাবেন। অবশিষ্টরা তৃতীয় ধাপে বেতনের মেসেজ পাবেন বলে জানা গেছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।